কর্মক্ষেত্রে তরুণ তরুণীদের ন্যায্য অংশগ্রহণ ও অন্তর্ভুক্তি নিশ্চিত করার লক্ষ্যে রাজধানীর গুলশানে সফলভাবে অনুষ্ঠিত হল Youth Inclusion International Forum.
Through training programs,
Life Project for Youth Bangladesh কর্তৃক আয়োজিত এই আন্তর্জাতিক ফোরামে বিভিন্ন পেশার তরুণ নেতারা কর্মক্ষেত্রে তাদের অভিজ্ঞতা, মতামত ও প্রত্যাশা তুলে ধরেন। অনুষ্ঠানের শুরুতেই উঠে আসে প্রান্তিক পর্যায় থেকে আসা তরুণদের জীবন বাস্তবতার চিত্র। ভাসানটেকের 10 বছর বয়সী সানজিদা জানান, তিনি ছোটবেলা থেকেই দেখেছেন নারীদের শুধুমাত্র গৃহকাজের জন্য ভাবা হয়।
We are always thinking before only housework is our job. But when I this 6-month training, we thinking is so change. We need to know what is decent job. Only housework not our job.
এছাড়াও সমাজে এমন আরও অনেক মানুষ রয়েছেন যারা বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ কাজ করা সত্ত্বেও কর্মক্ষেত্রে তাদের অন্তর্ভুক্তি সমান নয়।
In my opinion, others women need to.
তরুণদের এই আহ্বানকে আরও জোরদার করে প্যানেল আলোচনায় উঠে আসে কর্মক্ষেত্রে বিদ্যমান বৈষম্য ও সমাধানের পথ। যুব অ্যাডভোকেট শাকিলা ইসলাম কর্মক্ষেত্রে সকলের সমান অন্তর্ভুক্তির জন্য ব্লেন্ডেড ফাইন্যান্সিংয়ের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি বলেন, কর্মক্ষেত্রে সকলের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে সরকার, এনজিও, প্রাইভেট সেক্টর ও তরুণ সমাজ সবাইকে একসাথে কাজ করতে হবে।
Private sector, public sector, and also community. Sometimes we saw that when it
If the factory work or factory or office or anything, the work culture is bad, the mind setup is bad, you cannot sustain there.
কর্মক্ষেত্রে বৈষম্যের গভীরতা তুলে ধরে মজার স্কুলের প্রতিষ্ঠাতা আরিয়ান আরিফ বলেন, দারিদ্র্য আমাদের কম মজুরিতে কাজ করতে বাধ্য করে, তবুও বিভিন্ন জায়গায় নারীদের এখনও সমানভাবে মূল্যায়ন করা হয় না। এর সমাধানে তিনি গ্রামীণ পর্যায়ে ক্ষমতায়ন ও ন্যায্য মজুরির মতো বিষয়গুলোতে জোর দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানান। অন্যদিকে চাকরি খোঁজার প্ল্যাটফর্ম সম্ভবের পার্টনারশিপ লিড সাগর খালাসি নিয়োগ প্রক্রিয়ায় ব্যবহৃত বৈষম্যমূলক ভাষা নিয়ে সরব হন।
Lots of things here, but main and number one challenges may be informal economic dominance, which means many young people.
তিনি বলেন, চাকরির বিজ্ঞপ্তিতে স্মার্ট লুকিংয়ের মতো শব্দ থাকা উচিত নয়, কারণ কাউকে লিঙ্গ বা পটভূমি দিয়ে নয়, বরং তার দক্ষতা ও কর্মদক্ষতা দিয়ে মূল্যায়ন করা উচিত। কর্মক্ষেত্রে সবার অন্তর্ভুক্তি ও ন্যায্যতা নিশ্চিত করার বিষয়ে লাইফ প্রজেক্ট ফর ইউথ বাংলাদেশের দেশীয় সমন্বয়ক অ্যালেক্স বলেন, আমাদের কর্মক্ষেত্রে প্রত্যেকের অবদানকে স্বীকৃতি ও মূল্য দিতে হবে। এই ফোরামে প্যানেল আলোচনার পাশাপাশি একটি কর্মশালা ও নেটওয়ার্কিং সেশনও আয়োজিত হয়। ফোরামের মাধ্যমে তরুণদের বক্তব্য নীতি নির্ধারকদের কাছে পৌঁছে দিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ার পথ তৈরি হবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। Karima, Lal Sabuj Prokash, news desk.